আসসালামু আলাইকুম। এই গাড়িটা বিক্রি করা হবে। 1994-র মডেল, 1999 রেজিস্ট্রেশন, কাগজ complete, AC complete, all option auto, 1500। তো গাড়িটি হালকা টাচ আপের কাজ আছে, খোলা কাটা সামান্য আছে, কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো মাইর নেই। এক খুঁটি আছে যা মার্সেল টার্সেলগুলো একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ। সামান্য যে নেবেন সে একটু রঙের কাজ করে নিতে পারেন। AC complete, 1500, all option auto. আমি ভিতরে সাইডগুলো দেখাই, সিটগুলো এমন হবে যে সামনের ড্যাশবোর্ড, 1500। মার্সেলগুলো আর এই যে আপনার এই খুঁটিগুলো এত সুন্দর, এত ফ্রেশ। এই যে অরিজিনাল যে দরজার যে বিট এখনও অরিজিনাল আছে, দু এক জায়গায় ধরা আছে, সামান্য খোলা কাটা আছে। আর এই যে খুঁটি একদম টানা খুঁটি, কোনো প্রকার মাইর নেই খুঁটিতে, ঠিক আছে। 1500, all option auto, AC একদম বরফ, সিলভার কালারের গাড়ি, 1994-র মডেল, 1999 রেজিস্ট্রেশন, কাগজ 22 সাল, সরি, 24 সালের 22শে সেপ্টেম্বর 2024 ট্যাক্স টোকেন, আর ফিটনেস আছে 19/9/2024। গাড়িটা সিলভার কালার, সামনের বাম্পারে একটু টাচ আপের কাজ আছে, আমি করি নাই, আপনারা করে নিতে পারবেন। এই যে আউটলুক, কোনো মাইর নেই। আমি এ পাশের খুঁটিটা দেখাই। বাম সাইডের খুঁটি এবং মার্সেল খুব ফ্রেশ। আর আমার গাড়িটি নিতে গেলে সাতক্ষীরা থেকে 10 কিলো নিচে আসতে হবে, বুধহাটা পেট্রোল পাম্পে আসতে হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। অল অপশন অটো, 1500 সিসি, সিলভার কালারের একটি গাড়ি।